Madhyamgram Police Station এ মশিয়র আলী বলে এক ভদ্রলোক, যার বাড়ি দাঁড়িয়াল, Madhyamgram Police Station এর আন্ডারে পড়ে, সেই ভদ্রলোককে একটা অন্য এফআইআর, যেখানে একটা চিটিংয়ের মামলা, সেই চিটিংয়ের মামলা তার কোনো ইনভলভমেন্ট নেই, তাকে তুলে নিয়ে আসে Police. Police নিয়ে এসে 31 তারিখে প্রোডাকশান করে। Learned court ACJM chief judicial magistrate Barasat ওনাকে পুলিশকে পিসি দেয়নি, Police ওখানে পিসি চেয়েছিল। সাবসিকুয়েন্টলি ওনাকে 10 তারিখে প্রোডাকশানের জন্য বলে জেসি থেকে। 10 তারিখে জেসি থেকে একটা ভার্চুয়াল মোডে ওনাকে এসিজেএমে প্রোডাকশান করা হয় এবং পরবর্তীতে উনি মানে ওই ডিউরেশনে উনি মারা যান। সেই রেসপেক্টে আমরা একটা হাইকোর্টে রিট পিটিশন ফাইল করেছি। মৃতের যিনি ওয়াইফ, ওনাকে ডেড বডি এবং বাদবাকি ডেড বডির কাছে দূর থেকে দেখার অনুমতি দেওয়া হয়, ডেড বডির কাছেও যেতে দেওয়া হয় না। বাদবাকি কেউই এই পুরো জিনিসটাতে পার্টিসিপেট করতে পারেনি ডিউরিং আর মানে যখন তিনি মারা যান। তো সেই রেসপেক্টে হাইকোর্টের রিট ফাইল হয়েছিল আজকে। আজকে অনারেবল Justice Amrita Sinha একটা অর্ডার পাস করেন, যে অর্ডারের ভিত্তিতে 10 তারিখে মামলাটা থাকবে। স্টেটকে পুরো সিডি সহ বাদবাকি যে সমস্ত জিনিসটা, it's a case of custodial, মানে my lord honourable justice Amrita Sinha এটা মনে করেন যে এটা Custodial Death এবং সেই রেসপেক্টে পুরো রিপোর্টটা চাওয়া হয়, মানে জাস্ট এটাই।
আচ্ছা, এখানে যে ঘটনা ঘটেছে রীতিমতো পোস্টমর্টম রিপোর্টে কি বলা?
পোস্টমর্টম রিপোর্ট তো কিছু দেয়নি, কারণ এটা Custodial Death. আমরা আমাদের রিটের প্রেয়ারও বলা আছে যে কাস্টিডিয়াল ডেথের ক্ষেত্রে পোস্টমর্টম রিপোর্ট দেওয়ার জন্যে, সেটাই হলো আমাদের আবেদন।
এবার Police কি বলছে?
Police এখন কিছুই বলছে না। Police যেটা হচ্ছে যে এই ঘটনা ঘটার পর যে এফআইআর রেজিস্টার হয় এবং এফআইআর রেজিস্টারের পরবর্তী ক্ষেত্রে আমরাও যে কমপ্লেনগুলো করি, কারণ আমাদের ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছে, আমরা কমপ্লেন করতে তো দূরের কথা, আমরা বাড়ি ঢুকতেও ভয় পাচ্ছি।
হুম।
তো এই রকম পরিস্থিতিতে যেরকমভাবে যেটা হাইকোর্ট অনুমতি আদালত নির্দেশ দেবে সেই অনুযায়ী হবে।
বিচারপতি সিনহা কি বললেন?
উনি বললেন যে এইরকমভাবে পুরো 10 তারিখে যে ভার্চুয়াল যে প্রোডাকশানটা হচ্ছে, প্রোডাকশানটা জেসি থেকে হয়েছে এবং তার ডিউরেশনে কি মানে এটা Custodial Death কিনা সেটার ইনকোয়ারি হবে এবং postmortem report all those thing are produce. 10 তারিখে মামলাটা থাকবে, 10ই জুলাই জুন।
আচ্ছা, আপনি কি মনে করছেন এটা কি Custodial Death না রীতিমতো খুন করা হয়েছে?
দেখা যাক এটা কি পরিস্থিতিতে দাঁড়ায়। আমাদের তো আমরা তো লয়ার, আমরা সাধারণত যেটা দেখলাম সেটা হলো কাস্টাডির ভেতরেই মানে ডেথ, সেই রেসপেক্টে যেটা যেটা ব্যবস্থা গ্রহণ করা করবে এবং তার যা রিপোর্ট হবে সেইভাবে ব্যবস্থা হবে।